প্রতিষ্ঠার একাত্তর বছর পার করল রাজশাহী বিশ্ববিদ্যালয়। দীর্ঘ সময় আবাসন সংকট, সিট বাণিজ্য ও শিক্ষার মান নিয়ে আছে নানা প্রশ্ন। বিশ্লেষকরা বলছেন, শিক্ষকদের অনেকেই ব্যক্তিগত লাভের পেছনে ছোটায় প্রাণ হারিয়েছে এই বিদ্যাপীঠ। তবে উপাচার্যের দাবি, শিক্ষা, গবেষণা ও প্রকাশনায় গুরুত্ব দেওয়ার কারণে পরিবর্তন দৃশ্যমান হবে দুই এক বছরেই।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
উনিশশো তিপ্পান্ন সালের ছয় জুলাই মাত্র একশো একষট্টি জন শিক্ষার্থী নিয়ে যাত্রা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের। এখন বারোটি অনুষদে উনষাটটি বিভাগ ও ছয়টি ইনস্টিটিউটে শিক্ষার্থীর সংখ্যা ছাব্বিশ হাজারের বেশি। শিক্ষা কার্যক্রমকে যুগোপযোগী করতে চালু হয়েছে সেমিস্টার ব্যবস্থা ও আউটকাম বেসড এডুকেশন বা ওবিই কারিকুলাম। এখন থেকে ভর্তি পরীক্ষাও নেওয়া হবে বিভিন্ন বিভাগীয় শহরে। এসব উদ্যোগ প্রশংসা পেলেও বেশ কিছু সমস্যা থেকে গেছে এখনও।
হলগুলোর সিটগুলো যে সুষ্ঠুভাবে বন্টন হবে সেই ব্যবস্থাটাও করা যায়নি।
শিক্ষক নিয়োগের জায়গা থেকে দেখছি যেখানে আসলে মেধাকে গুরুত্ব না দিয়ে এখানে একটা পলিটিক্যাল ইনফ্লুয়েন্স নিয়ে আসা বা নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে স্বচ্ছতার একটা অভাব রয়েছে।
শিক্ষক শিক্ষার্থীদের সম্পর্ক পুনরুদ্ধার, প্রযুক্তি নির্ভর ও কর্মমুখী শিক্ষায় জোর দেওয়ার তাগিদ দিচ্ছেন শিক্ষাবিদরা।
শিক্ষকরা অক্লান্ত পরিশ্রম করছেন ঠিকই, কিন্তু সেই সাথে সাথে শিক্ষকদের নানাবিধ বহুমুখী কর্মকাণ্ড জড়িয়ে পড়ছেন। অন্যান্য বিশ্ববিদ্যালয়ে পড়ানো থেকে আরম্ভ করে এগুলো আগে ছিল না, যে যেহেতু প্রাইভেট ইউনিভার্সিটি হয়েছে।
শিক্ষার মান ও শিক্ষার্থীদের দক্ষতা বৃদ্ধিতে কাজ করার কথা জানিয়েছেন কর্তৃপক্ষ। দাবি, টাইমস হায়ার এডুকেশন সহ আন্তর্জাতিক বিভিন্ন র্যাঙ্কিংয়ে উন্নতি করছে এই বিশ্ববিদ্যালয়।
টু পার্সেন্ট ওয়ার্ল্ড যে রিসার্চার তার মধ্যে কিন্তু Rajshahi University আছে। এবং আমি আসার পরে রাজশাহী বিশ্ববিদ্যালয়কে বিশ্বের সাথে আমি তুলনা করতে চাচ্ছি। আসলে দর্পণে দেখা দরকার যে আমার বিশ্ববিদ্যালয়ের অবস্থান কোথায়।
বর্তমানে সতেরোটি হলে থাকছেন এগারো হাজারের বেশি শিক্ষার্থী। মোট শিক্ষার্থী এর চেয়ে দ্বিগুণ। সংকট সমাধানে আরও সাতটি আবাসিক হল নির্মাণের জন্য একনেকে আবেদন করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। Mustafiz Gani, Independent News, Rajshahi.